ভুল মানেই যে ক্ষতি তা কিন্তু নয়, কিছু ভুল থেকে কিছু শিক্ষাও নেওয়া যায়। তো একটা কথা কি, আপনি যার জন্য কষ্ট পাবেন সে দেখবে আপনার কথা মনেই করে না। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। এই তো সকালবেলা থেকে আমার কাজ শুরু হয়ে গেছে। এই সম্পূর্ণ উঠানটা আজকে আমি ব্লিচিং পাউডার দিয়ে ঘষে পরিষ্কার করছি, কারণ পাকা তো শ্যাওলা পড়ে। এখন বৃষ্টির দিন, শ্যাওলায় ভর্তি হয়ে গেছিলো, আর হাঁটা যায় না, আর বলা তো যায় না, মানে পা পিছলে পড়েও যেতে পারি। ওই জন্য সম্পূর্ণ উঠানটা ঘষে পরিষ্কার করে দিছি। আর আজকে পূজা টুজা সব হয়ে গেছে আমার। এখন রান্নাঘরে যাব, দেখি কি রান্না করি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা দেখো, রান্নাঘরে চলে আসছি, আর কি রান্না করব আজকে সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো শাক, এই যে কলমি শাক নিয়ে আসছে, আর তোমার এখানে আছে এই যে ঝিঙে আর বেগুন। আর যেটা আমাদের এখানে যেটা স্পেশাল সেইটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। আমাদের এখানে এই যে উত্তরবঙ্গে বোরেলি মাছ খুব পাওয়া যায় নদীতে। আর এই যে দেখো বোরেলি মাছ আজকে নিয়ে আসছে, এটাই আজকে রান্না করব। এই বোরেলি মাছটা আমাদের এখানে খুব পাওয়া যায় আর খেতে খুব সুস্বাদু। তো রোজ দিন তো আর মাছ হয় না, মাঝে মধ্যে নিয়ে আসলে তখন আলু বেগুন দিয়ে রান্না করলে খুব টেস্ট হয়। তো আজকে আলু বেগুন দিয়ে রান্না করব ভাবছি, কিন্তু আবার ভাবছি যে শুধু আলু দিয়ে রান্না করব। তো মাছটা নদীর থেকে মেরে নিয়ে আসছে, খুব ভালো আছে মাছটা দেখলাম। তো এই মাছের আজকে তরকারি করব। তো দেখি রান্নাঘরে আসলাম সবে মাত্র, কাজ শুরু করে দিই। রান্না হবে কলমি শাক আর তোমার মাছের ঝোল আর ঝিঙে পোস্ত, এই তিনটাই আজকে করব। তো আজকেও রোদ উঠছে, প্রচুর গরম, গরমে তো রান্না করা খুব কঠিন ব্যাপার, তো তবু তো রান্না করতেই হবে। তো কাজটা শুরু করে দিই। সবাই দেখে আমি ঠিক আছি, কিন্তু এই ঠিক থাকার পেছনে কেউ দেখে না কতটা যন্ত্রণা লুকিয়ে আছে। তো বন্ধুরা এখন আমার প্রচুর কাজ পড়ে আছে, সেই কাজগুলো এখন আস্তে আস্তে করে একটা একটা করে আগিয়ে নেব। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। আর এখন আমি শাকটা বেছে নিচ্ছি।
তো এই যে শাকগুলো বেছে নিব। এই দেখো, এটা হচ্ছে হেলাঞ্চা শাক, এটার সঙ্গে মেশানো ছিল, এটা এটাকে বলে হেলাঞ্চা।